আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করব। টপিকটা হচ্ছে, একটি সম্পত্তি যদি প্রতারণার মাধ্যমে যদি বিভিন্ন ব্যক্তির বরাবর হস্তান্তর করা হয় বা একটি সম্পত্তি যদি বিভিন্ন ব্যক্তির বরাবর দলিল প্রদান করা হয়, ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক বা প্রতারণার মাধ্যমে হোক, সেক্ষেত্রে কোন দলিলটি আইনত প্রাধান্য পাবে? আজকে আমার টপিক হচ্ছে, একই জমি বারবার বিক্রি হলে তখন কোন দলিলটি আইনত প্রাধান্য পাবে বা কোন দলিলটি টিকবে, সে বিষয়ে আজকে আমি সংক্ষেপে আলোচনা করব। আমি সাথে আছি advocate Mohammad Sohel, Bangladesh Supreme Court, High Court বিভাগ ও জজ কোর্ট, চট্টগ্রাম। ভিউয়ার্স, আমাদের দেশে দেখা যায় একটা সম্পত্তি ভিন্ন ভিন্ন ব্যক্তির বরাবরে হস্তান্তর করতে অনেক সময় দেখা যায়, যেটি 2005 সালে নামজারি সৃষ্টি হওয়ার আগে এই প্রতারণাটা বেশি হতো। কারণ বাবা একটা সম্পত্তি বিক্রি করে গেছে, বিক্রি করার পরে এখন বিএস খতিয়ানে বাবার নাম যদি থেকে যায়, অনেক সময় বাবা মারা যাওয়ার পর ছেলেরা কি করে, পরবর্তীতে ওই সম্পত্তিটা আবার বিক্রি করে ফেলে। তাহলে এরকম একই সম্পত্তি অনেকবার বিক্রি হয়, এরকম অনেক রেকর্ড আছে বিজ্ঞ আদালতে। এই ধরনের অনেক মামলাও বর্তমানে চলমান আছে যে একই সম্পত্তি ভিন্ন ভিন্ন ব্যক্তির বরাবর হস্তান্তর করা হয়েছে। আবার অনেক সময় দেখা যায় প্রতারণার মাধ্যমে একই ব্যক্তি ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন আশ্রয় নিয়ে এবং অসৎ উপায় অবলম্বন করে একই সম্পত্তি বিভিন্ন ব্যক্তির বরাবর দলিল হস্তান্তর করে থাকে। এখন কথা হচ্ছে, একই জমি যদি বারবার বিক্রি হয় বা ভিন্ন ভিন্ন দলিল দেওয়া হয় অথবা একাধিকবার বিক্রি করা হয়, তাহলে কোন দলিলটি আইনত প্রাধান্য পাবে? এটা নিয়ে আমাদের দেশে বিভিন্ন ধরনের মতভেদ দেখা যায়, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। গ্রাম্য সালিশ বিচার, গ্রাম্য আদালত, অনেক ধরনের মানুষের কষ্ট পোহাতে হয়। শেষ পর্যন্ত সেটা আদালত পর্যন্ত গড়ায় এবং দীর্ঘদিন যাবৎ এই ধরনের মামলা চলমান থাকে।
এক্স বলে যে আমি এই সম্পত্তিটা 2010 সালে কিনেছি, ওয়াই বলে যে আমি কিনেছি 2005 সালে, আবার জেড বলে যে আমি এই সম্পত্তিটা কিনেছি 2012 সালে। এই যে একই সম্পত্তি ভিন্ন ভিন্ন ব্যক্তির বরাবরে প্রতারণার মাধ্যমে বিক্রি করা হলো, অনেক সময় দেখা যায় যে ব্যক্তি প্রতারণা করে বিক্রি করছে সে দুনিয়াতে নাই, সে মারা গেছে। এখন আমাদের করণীয় কি? একই সম্পত্তি আমরা ভিন্ন ভিন্ন ব্যক্তির নামে বিক্রি করেছি, যে প্রতারণা করে বিক্রি করেছে সে তো এখন দুনিয়াতে নাই। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হয় এবং আগের দিনে, আজ থেকে প্রায় 20-30 বছর আগে বা 50 বছর আগে এগুলা বেশি হতো। এখনও হচ্ছে, এখনও শহর এলাকায় যেগুলো দামি জায়গা ওই জায়গায় কিন্তু এখনও একই জায়গায় বারবার বিক্রি হচ্ছে। তবে নামজারি চালু হওয়ার পর থেকে ওই প্রতারণাটা অনেকাংশে কমে গেছে। অনেকে জায়গা খরিদ করে কিন্তু নামজারি করে নাই, রেখে দিছে। পরবর্তীতে ওই নামজারি যেহেতু করে নাই, মূল বিএস খতিয়ান তো মূল মালিকের নামে রয়ে গেছে, তাদের ওয়ারিশরা অনেক সময় জেনে বা না জেনে, ইন্টেনশনালি অথবা আনইনটেনশনালি অনেক সময় কি করে তারা ওই ওয়ারিশ সূত্রে ওই সম্পত্তিটা আবার বিক্রি করে দেয়। এরকম অনেক ঘটনা আছে, বিজ্ঞ আদালত অনেক মামলা এরকম চলমান আছে। তো যাই হোক ভিউয়ার্স, এখন আমাদের বিষয় হচ্ছে এখন কোন দলিলটি আইনত প্রাধান্য পাবে। হ্যাঁ, যদি একই জমি নিয়ে যদি ভিন্ন ভিন্ন দলিল হয় তাহলে আইনের বিধান হচ্ছে, রেজিস্ট্রেশন আইনের বিধান হচ্ছে যে দলিলটি আগে রেজিস্ট্রি হবে সেই দলিলটি আইনত প্রাধান্য পাবে। এটা রেজিস্ট্রেশন আইনের 47 ধারায় বলা আছে, যে দলিলটি আগে রেজিস্ট্রি হবে সেই দলিলটি আইনত প্রাধান্য পাবে। তবে এই ধারায় আরেকটা বিষয় বলা আছে, সেটা হচ্ছে রেজিস্ট্রি করা মানে একটা দলিল সৃজন করা নয়। একটা দলিল সৃজন করা হচ্ছে ওই দলিলটি যখন সম্পাদন হবে তখন থেকে ওই দলিলটা সৃজন হয়েছে বলে আইনত গণ্য হবে, অর্থাৎ সম্পাদনের তারিখ থেকে সেটা গণ্য হবে দলিলটা, রেজিস্ট্রির তারিখ থেকে নয়। এটা 47 ধারার একটা ইম্পর্টেন্ট বিষয়। আচ্ছা, এখন দেখা যাক, আমরা তো দেখলাম যে যে দলিলটা আগে রেজিস্ট্রি হয়েছে সেই দলিলটি আইনত প্রাধান্য পাবে। কিন্তু যদি একই দিনে যদি দুটি দলিল রেজিস্ট্রি হয়, মানে একই সম্পত্তি একই দিনে দুটি দলিল রেজিস্ট্রি হলে সেক্ষেত্রে কোন দলিলটি আইনত প্রাধান্য পাবে? হ্যাঁ, সেক্ষেত্রে যে দলিলটি সম্পাদন আগে হয়েছে ওই দলিলটি আইনত প্রাধান্য পাবে। অর্থাৎ একই দিনে একই তারিখে যদি একই সম্পত্তি যদি দুটি দলিল হয় বা ভিন্ন ভিন্ন দলিল হয়, তাহলে যে দলিলটি সম্পাদন আগে হয়েছে, রেজিস্ট্রি তো একই দিনে হয়েছে আমি বলেছি, কিন্তু যে দলিলটি সম্পাদন আগে হয়েছে ওই দলিলটি আইনত প্রাধান্য পাবে। এখন ভিউয়ার্স, যদি দেখা যায় একই দিনে সম্পাদন এবং একই দিনে রেজিস্ট্রি, এরকম অনেক হয়। প্রতারণা অনেক ডিজিটাল হয়ে গেছে এখন। দেশ যেমন ডিজিটাল হচ্ছে, প্রতারণা অনেক ডিজিটাল হয়ে গেছে। একই দিনে সম্পাদন, একই দিনে রেজিস্ট্রি, এরকম যদি একই সম্পত্তি যদি বারবার দলিল হয় বা ভিন্ন ভিন্ন দলিল হয় বা একাধিক দলিল হয়, সেক্ষেত্রে কোন দলিলটি আইনত প্রাধান্য পাবে? হ্যাঁ, সেক্ষেত্রে যে দলিলটি সিরিয়াল নাম্বার আগে, ওই দলিলটি প্রাধান্য পাবে। ভিউয়ার্স, আমি আবার বলি, একই দিনে সম্পাদন, একই দিনে রেজিস্ট্রি, এরকম যদি একই সম্পত্তি যদি ভিন্ন ভিন্ন দলিল হয়ে থাকে প্রতারণার মাধ্যমে, তাহলে ওই সময় যে দলিলটি সিরিয়াল নাম্বার আগে, ওই দলিলটি আইনত প্রাধান্য পাবে। আমরা জানি দলিলে একটা সিরিয়াল নাম্বার থাকে, যে দলিলটি, কারণ এটা তো একই দিনে রেজিস্ট্রি হয়েছে, একই দিনে সম্পাদন হয়েছে, তাহলে আমি কোন দলিলটাকে প্রাধান্য দিব আইনত? সেক্ষেত্রে আমাকে প্রাধান্য দিতে হবে যে দলিলটি সিরিয়াল নাম্বার আগে, অর্থাৎ যে দলিলটিতে সাব রেজিস্ট্রার মহোদয় আগে মঞ্জুরি দিয়েছেন, অর্থাৎ যে দলিলের সিরিয়াল নাম্বার আগে পড়েছে, ওই দলিলটাই কি হবে? আইনত প্রাধান্য পাবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।